আমার রান্নাঘরে এই বর্ষায় ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তবে বর্ষাকালে বর্ষার দেখা না মিললেও ইলিশ মাছের দেখা কিন্তু পাওয়াই যাচ্ছে। তবে আজকে ইলিশ মাছ নয়, ইলিশ মাছের মাথা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করে ফেলবো। তাহলে চলো বেশি কথা না বলে ঝটপট করে pepe diye ilish macher mathar একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করে ফেলি। তার জন্যই দেখো আমি গ্যাসের ওপর চাপিয়ে দিয়েছি কড়াই, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের এক কাপ পরিমাণে জল। এবার তার মধ্যে দিয়ে দেব লবণ। লবণ আমি এখানে দিয়েছি প্রায় হাফ চা চামচ মতো। এবার যেটা দেব সেটা হচ্ছে পেঁপে আর তার সাথে আলু। পেঁপের পরিমাণটা এখানে একটু কম হওয়ায় আমি আলু এখানে দিয়েছি, তবে আলুর পরিমাণ কিন্তু পেঁপের তুলনায় অনেকটাই কম ব্যবহার করেছি। দেখো আলু আর পেঁপেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ঠিক আলু ভাজা ভাজার জন্য আমরা আলুগুলোকে যেভাবে কাটি একটু লম্বা টাইপের, সেভাবে পেঁপে আর আলুটাকে কুচিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে পেঁপে আর আলু ভালোভাবে সেদ্ধ করে নেব প্রায় দশ মিনিট মতো। সম্পূর্ণ জলটা যখন একবারে টেনে নেবে, আর এছাড়াও পেঁপে আর আলু থেকে কিন্তু অনেকটাই জল বেরাবে, তাই সম্পূর্ণ জল যখন একবারে ড্রাই হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। আর মাঝে মধ্যেই ঢাকাটা তুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে সম্পূর্ণ দিকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখো আমি আবার দশ মিনিট পর তোমাদের কাছে ফিরে এলাম। পেঁপে আর আলু কিন্তু সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো তোমাদেরকে আমি একটু প্রেস করে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছো যে পেঁপে আর আলু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দিচ্ছি। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিতে হবে। তার জন্য আমি কড়াই ভালোভাবে গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আমি এখানে একটু বেশি দিয়েছি যাতে সম্পূর্ণ রান্নাটা একেবারেই হয়ে যায়। দেখো তেলটা যখন ভালোভাবে গরম হয়ে এসেছে তখন আমি তেলের মধ্যেই দিয়ে দেব সামান্য পরিমাণে একটু লবণ, আর যেটা দেব সেটা হচ্ছে সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার কয়েক সেকেন্ড পর আমি ছেড়ে দিচ্ছি ইলিশ মাছের মাথাগুলো। আর আমি কিন্তু প্রথমেই মাছের মাথাগুলো যখন ধুয়েছি মাছের মাথাগুলো ভেঙে নিয়েছি। তোমরা যদি মাছের মাথাগুলো প্রথমে টুকরো করে না ভাঙো তাহলে তরকারিতে যখন দেবে তখন খুন্তি দিয়ে কিন্তু মাথাগুলো অবশ্যই ভেঙে নেবে। আমার সুবিধার জন্য আমি প্রথমেই মাথাগুলো ভেঙে নিয়েছি। এবার দেখো গ্যাসের ফ্লেম হাইতে রেখেই মাথাগুলো বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। মাথাগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, একটু গ্যাসের ফ্লেম হাইতে রেখে দুই তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছ মাথাগুলো কিন্তু বেশ ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার পাত্রের মধ্যে হালকা করে একটু তেল ছেঁকে তুলে রেখে দিচ্ছি।
দেখো মাছের মাথাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এবার বাকি যেই তেলটা থাকবে সেই তেলেই সম্পূর্ণ রান্না হয়ে যাবে। এখানে আমি ফোড়নের জন্য প্রথমেই দিয়ে দিলাম একটা তেজপাতা দু টুকরো করে। আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে হাফ চা চামচ মতো গোটা জিরে। আর যেটা ফোড়নে দেব তা হচ্ছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে একটা এলাচ, দুটো লবঙ্গ আর দু তিন টুকরো ছোটো দারচিনিকে আমি একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর যেটা দিয়েছি সেটা হচ্ছে তিনটে চেরা কাঁচা লঙ্কা। এবার দশ থেকে বারো সেকেন্ড মতো ফোড়নটাকে হালকা একটু ভেজে নিয়ে ওর মধ্যে একটা মিডিয়াম ছোটো সাইজের টমেটোকে চার টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তবে তোমরা কিন্তু চাইলে টমেটোগুলো এখানে আরেকটু ছোট ছোট স্লাইস করেও কেটে দিতে পারো, আবার না চাইলে এভাবেই চার টুকরো করে কেটে দেবে। তবে যখন টমেটোটা নরম করে ভাজবে তখন খুন্তি দিয়ে অবশ্যই টমেটোগুলোকে একটু ঘেঁটে দেবে। দেখো এইভাবেই টমেটোগুলোকে একটু ভেঙে ভেঙে ঘেঁটে দেবে যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। আবার চাইলে তোমরা এখানে এক চিমটে মতো একটু লবণও দিতে পারো। দেখো টমেটোটাকে ভালোভাবে আমি একটু কয়েক মিনিট ভেজে নেব, ওই দুই থেকে তিন মিনিট মতো। যখন টমেটোটা একদম নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি যেটা দেব সেটা হচ্ছে আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি এক টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা বলতে গেলে আমি এখানে দুটোই ব্যবহার করেছি, মানে পেস্টে দুটো ব্যবহার করেছি। এবার এই বাটিটাতেই একটু সামান্য পরিমাণে জল নিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দেব, কারণ এরপরেই আমি এর মধ্যে দিতে থাকবো গুঁড়ো মশলাগুলো। এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, দেব হাফ টেবিল চামচ জিরার গুঁড়ো, আর যেগুলো দেব তা হচ্ছে হাফ টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। এবার দেব হাফ টেবিল চামচ মতো লবণ। তোমরা এখানে তোমরা যেই পরিমাণে লবণটা খাও নিজেদের স্বাদ অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করবে। আর যেটা দেব হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম অবশ্যই লোতেই রাখবো। দেখো এর মধ্যে আমি আরও সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা চারিদিক থেকে তেল ছেড়ে আসবে মশলাটা কিন্তু ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিতে হবে। বেশ কয়েক মিনিট মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলার চারিধার থেকে বেশ সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার পেঁপে আর আলু যেটা সেদ্ধ করে রাখা ছিল সেটা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমরা একদমই আর জল ব্যবহার করবে না। পেঁপে আর আলু যেহেতু পুরোপুরি সেদ্ধ করা, আর পেঁপে আর আলু সেদ্ধর যে হালকা একটু জল আছে সেটাতেই কিন্তু মশলার সাথে পেঁপে আর আলু ভালোভাবে কষানো হয়ে যাবে। এই সময়তেও তোমরা গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখার চেষ্টা করবে। এবার মশলার সাথে পেঁপে আর আলু ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেব কয়েক মিনিটের জন্য। আর মাঝে মধ্যেই ঢাকা তুলে ভালোভাবে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবে। খেয়াল রাখবে যাতে এই তরকারিটা কোনো রকমভাবেই কড়াইতে না লেগে যায়, একটু রসালো ভাব যেন থাকে।
প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দেখো আমি খুন্তি দিয়ে আলু আর পেঁপেটাকে একটু ঘেটে দেব, যাতে তরকারিটা একটু মাখো মাখো ভাব থাকে। এবার দেখো আমি এর মধ্যে যেই মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি মাছের মাথাগুলো না ভেঙে ভেজে নাও তাহলে এই সময় যখন মাছের মাথাটা অ্যাড করবে অবশ্যই খুন্তি দিয়ে কিন্তু মাথাটা একটু ভেঙে ভেঙে নেবে। রান্না কিন্তু বলতে গেলে এখানে প্রায় কমপ্লিট। মাছের মাথার সাথে পেঁপে আর আলুর ঘন্টটা ভালোভাবে মিশিয়ে নিলে রেডি। তবে এখানে আরও যেই দুটো আমি ইনগ্রিডিয়েন্টস দেব তা হচ্ছে চিনি আর দেখো এখানে আমি হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিলাম, আর যেটা দেব হাফ চামচ মতো ঘি। তোমরা যদি প্রথমে ফোড়নের সময় গোটা গরম মশলাটা ব্যবহার না করো তাহলে কিন্তু অবশ্যই এখানে গরম মশলার গুঁড়ো একটু ব্যবহার করো। এবার দেখো ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট মতো একটু স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে এই বর্ষায় ilish macher matha diye pepe আলুর ঘন্ট। তাহলে বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। পরের দিন তোমাদের সাথে আবার কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে।